সকাল থেকে শুরু করে সারা রাত পর্যন্ত ক্লাব ভিজিট করবে এবং করে যাচ্ছি।
আপনাদের উদ্দেশ্য কি রয়েছে স্যার?
যারা সব থেকে বেশি পালন করবে তাদেরকে আমরা একটা শারদীয় সম্মান দেব।
এই মুহূর্তে বাংলার সেরা উৎসব দুর্গা উৎসব, আর সেই দুর্গা উৎসবে বিশাল Kaliachak জুড়ে একাধিক মণ্ডপ, তার মধ্যে ব্যাপক সে একটি মণ্ডপ। এইভাবে Kaliachak এ একাধিক মণ্ডপ, সেই সব মণ্ডপের দৃশ্যগুলো আপনাদের সামনে আমরা তুলে ধরবো। তবে চলুন একের পর এক সেরা Kaliachak এর সেই মণ্ডপগুলো এই মুহূর্তে দেখছেন আপনারা Kaliachak Breaking News channel.
এই হচ্ছে আমাদের ডোমাচক দুর্গা মণ্ডপ।
আমি সোভা মহিলা মঙ্গল সমিতি থেকে ওনাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই।
এটা ভোলাইচক সার্বজনীন দুর্গা উৎসব কমিটি।
ওনাদের প্রতি আমরা চিরকৃতজ্ঞ যে ভোলাইচকের মানুষের জন্য ওনারা তারা খুব সুন্দরভাবে এই আয়োজনটা করেছে।
মা দুর্গা, তারপরে এখানে অসুর, এখানে সিংহ,
খুব সুন্দরভাবে ডেকোরেশন করেছেন এবং প্রত্যেকটা জিনিসকে তুলে ধরার চেষ্টা করেছেন।
রামনগর পল্লী ছাত্র সংঘ দুর্গা যে উৎসব ভালো হয়েছে।
যারা হয়তো সমাজে পিছিয়ে পড়ে আছে, যারা হয়তো পারছে না কোনোভাবে নিতে, তাদের জন্যই আমরা মহাষষ্ঠী ও মহাসপ্তমী দুদিন আমরা বস্ত্র বিতরণ অনুষ্ঠান
করছি। গোলাপগঞ্জ পুরাতন দুর্গা মন্দির কমিটি
সম্পূর্ণ গীতা সংস্কৃতের মাধ্যমে, পূজা পাঠের মাধ্যমে সুন্দরভাবে এই আমাদের দুর্গাপুজো উৎসব পালন।
দুইশত বিঘি সার্বজনীন দুর্গাপূজা কমিটি।
খুব ভালো লাগলো আমাদেরকে। আগামীকালকে আসবো এবং আমরা শারদ সম্মান দেওয়ার চেষ্টা করব।
মিরানুরনগর বাজার মন্দির কমিটি।
এই জায়গাটাতে একটা বেশ দেখলাম মন্দির করেছেন, হ্যাঁ, তো খুব ভালো লাগলো। আজকে আমরা শুধু শাড়ি বা শারদ সম্মান না, রক্ত চিকিৎসা যে কোনো প্রবলেম বললে আমরা সকলের পাশে দাঁড়ানো।
আপনার নাম কি?
আমার নাম মায়া মণ্ডল।
কেমন কাটছে এবার পুজো?
ভালো কাটছে।
আপনার দাদা ভাই হিসাবে এই যে উৎসবের দিনে আপনাদের পাশে
আমাদের পাশে এসে দাঁড়িয়েছে, আমরা ওদের পাশে দাঁড়াবো। মা বোনদের মুখে হাসি ফুটাতে পেরেছি ওনার সাহায্যে, এটাই আমাদের বড় পাওয়া।
সেই সমস্ত রকমের পুজো পাঠেরই এখানে আমরা দেখতে পেলাম, খুব ভালো লাগলো আমাদেরকে।
অসংখ্য ধন্যবাদ। সম্মান দু হাজার পঁচিশে সোভা মহিলা মঙ্গল সমিতির যে পরিচালনা করেছে
S M S diagnostic centre এবং শোভা মহিলা সমিতির কলকে শারদীয় উৎসবের প্রীতি সম্ভাষণ।
আমরা আপনাদের আশ্বাস দিচ্ছি, আমাদের যে সোভা মহিলা মঙ্গল সমিতি আছে তার সঙ্গে S M S diagnostic centre আছে।
আমাদের দরিয়াপুর মন্ডলপাড়া সার্বজনীন দুর্গাপূজা কমিটি।
অসংখ্য ধন্যবাদ এই কমিটির সদস্য বা সেক্রেটারি, প্রেসিডেন্ট, ক্যাশিয়ারকে যে আপনারা এইভাবে এগিয়ে যান। আর আমরা সোভা মহিলা মঙ্গল সমিতি থেকে রক্ত বা চিকিৎসা বা কোনো অপারেশন বা যে কোনো আপনার যদি প্রবলেম হয়, আমরা সোভা মহিলা মঙ্গল সমিতি থেকে আপনাদের
আমাদের এই দুর্গাপূজা আলিপুর বাইশ চক্র, আলিপুর ঘড়িয়ালচক সার্বজনীন দুর্গাপূজা কমিটি।
আজকাল সমাজে এগুলো বার্তা প্রয়োজন, তো এখানে যে থিমসটা তৈরি করেছে সহজ পাঠ।
স্যার, এবারে পুজো কেমন কাটছে?
খুব পুরনো পুজো, বৈষ্ণবনগর একটা আলোড়ন সৃষ্টিকারী পুজো।
দীর্ঘদিন থেকে যেভাবে আপনারা ধর্মপ্রাণ ব্যক্তিত্বের পরিচয় দিয়ে এসেছেন, সেই উদ্দেশ্যে আমি জানতে চাইবো সেরা উৎসবের এই মঞ্চ থেকে বিশ্ববাসীর উদ্দেশ্যে কি ধরনের বার্তা রাখবেন স্যার?
ধর্ম যার যার, কিন্তু উৎসব সবার। বিশ্ববাসী যেন এই কটা দিন উৎসবে পরিণত হয়ে থাকে।
আজকে আমরা অষ্টমী দিন সোভা মহিলা মহাসভা শারদীয়া সম্মানের আজকে ভিজিট করলাম, কিন্তু দেখলাম বৈষ্ণবনগরে একটা ঐতিহাসিক বাচক যেটা জিনিসটা রয়েছে, বৈষ্ণবনগর থেকে জাগরণ সৃষ্টি হয়েছে এই পুজো থেকে।
দেশ হচ্ছে একটাই, তা হচ্ছে পৃথিবী। এই পৃথিবীর মানুষ যাতে শান্তি সৌহার্দ্যপূর্ণভাবে সুখে থাকতে পারে, সেই আশা প্রত্যাশা নিয়ে আমরা এই পুজোর আয়োজন করি।
তো আমাদের বার্তা পুজো কমিটির তরফ থেকে এইটাই যে আমরা মানুষ এবং আমরা সকলে যাতে সৌভ্রাতৃত্বপূর্ণ ব্যবহার রাখতে পারি এবং সব।
এই পর্যন্তই। Kaliachak Breaking News চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাই অসংখ্য অসংখ্য বার ধন্যবাদ।